বোন রে, তুই আবার ওই পিছলার মধ্যে নামছিস ভিডিও বানাইতে, তোর এত সাহস, বিরক্তিকর। আমার ভিডিওটা দেখতেই ভয় লাগে। আর উনি, ওনার ভিউ দরকার আপু, পড়ে গেলে বাচ্চা বের হয়ে যাবেনি। আপনাদের কি লজ্জা শরম কিছুই নাই? আপনার এই অবস্থা, তারপরও আপনি বাহিরে এভাবে অনবরত ভিডিও তৈরি করতেছেন। মানুষ অনেক খারাপ ভাবতেছে, তারপরও আপনাদের লজ্জা শরম কিছুই নাই। টাকা তো মেতরের ঘরেও আছে। আপনি এই অবস্থায় এরকম ভিডিওগুলো না করাটাই সবচেয়ে ভালো। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন। সাবধান ভাবি, পড়লে অবস্থা খারাপ। টাকার জন্য কি করে ওনার জামাই পারলো এমন ভিডিও করতে? তাহলে বোঝা যায় কতটা টাকার দরকার। এমন ভিডিও করে টাকা ইনকাম করা, এত রিস্ক একটা ভিডিও। 1 লাখ টাকা দিলেও কোনো বিবেকবান মহিলা আর তার পরিবার এমন ভিডিও বানাবে না। আপু, আপনার এই জায়গাটাতে ভিডিও করা একদমই উচিত হচ্ছে না। ভিডিওটার জন্য এত রিস্ক নেওয়া ঠিক না। হায় রে টাকা, কিভাবে টাকা তুলবে এই ধান্দা। আরে বাবা, শুধু টাকাই দেখলেন, যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন ওই টাকা কিছুই করতে পারবে না। আপনি এর মধ্যে হাঁটতেছেন, আপনিও কম না। যে পিচ্ছিল হইছে আপু, পড়ে গেলে পা ভেঙে যাবে। আপনার তো সাহস কম না আপু, আপনি এই শরীর নিয়ে পিচ্ছিল উঠানে কন্টেন্ট তৈরি করতেছেন। বুঝেন না মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার জন্য। কি একটা অবস্থা। আপু একটা কথা বলি, রাগ করবেন না। জীবনে টাকা বহু ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার যদি একটা ক্ষতি হয়ে যায়, বাচ্চাটার কোনো ক্ষতি হয়, এই আঘাতটা কিভাবে সহ্য করবেন? তাই আপু এসব বন্ধ করে ভালোভাবে চলেন। সারাদিন ক্যা ক্যা করে। এরা হাসপাতালের খরচ বাঁচানোর জন্য ইচ্ছে করে পেট নিয়ে পিচ্ছিল জায়গায় ভিডিও বানায়। এদের বদ নজরও লাগে না। আল্লাহ হেদায়েত দাও। আপনি একদম সত্যি কথা বলেছেন, এদের কিছু হয় না। সত্যি কথা, একদিন সব ধ্বংস হয়ে যাবে এর জন্য। চাচি, এই বৃষ্টির মধ্যে আপনাকে কে বের হতে বলেছে? জামাইয়ের সাথে একটু সম্মানের সহিত কথা বলেন। আপনার কথার ধরনেই বোঝা যায় আপনি একটা খারাপ মহিলা। আপনার দেখা দেখি আরও মেয়েরা কপি করবে। পারলে ভালো ভালো ভিডিও ছাড়েন। এই মহিলা যা করে মেজাজ খারাপ হওয়ার মতো। একটা বার যদি পড়ে যায় কি হবে বুঝতে পারছেন? নিজের জীবনটা তো শেষ হবেই, সাথে সাথে বাচ্চাটারও। বন্ধুরা, এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো আমার কথা নয়। এই মহিলার ভিডিওতে কমেন্ট বক্সে হাজার হাজার কমেন্ট, তার মধ্য থেকে কিছু কমেন্ট আপনাদের সামনে পড়ে শোনালাম।
আমার সামনে যখন প্রথমে ভিডিওটি আসলো, আমি ভিডিওটি দেখে হতভম্ব হয়ে গিয়েছিলাম যে একটি গর্ভবতী মা কিভাবে এমন পিচ্ছিল উঠানে হাঁটে, আবার সেই হাঁটা অবস্থায় ভিডিও করে সেটি নেট দুনিয়ায় ছেড়ে দেয়, কিভাবে সম্ভব?
ভিডিওতে
উনি যে কথাগুলো বলছেন এই উঠান নিয়ে ওনার সমস্যা, ওনার হাজব্যান্ড এবং ওনার শ্বশুরকে উনি বকাবকি করছেন যে উঠানটা ঠিক করে না কেন। হ্যাঁ, উনি এই কথাগুলো বলতেই পারেন, কারণ উনি একজন গর্ভবতী মহিলা, এই উঠানে হাঁটলে ওনার সমস্যা হতেই পারে। কিন্তু এই কথাগুলো ভিডিও করে না ছাড়লেও পারতেন। ভিডিও করে ছাড়ার অর্থ হলো ওনার এই কর্মকাণ্ড দেখে আপনার আমার মতো যারা সচেতন মানুষ আছে তারা বিরক্ত হয়ে যাবে, বিরক্ত হয়ে ওনাকে গালিগালাজ করবে, ওনাকে বকাবকি করবে, লক্ষ লক্ষ ভিউ হবে, কমেন্ট, লাইক, শেয়ার হবে, যা থেকে তার লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। হায় রে মানুষ, টাকার জন্য মানুষ আজ কত নিচে নেমে গেছে। একটি বাচ্চার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করছে ডাক্তার কবিরাজ দেখিয়ে। আর এই মহিলা দেখুন, একটি বাচ্চা পেটে নিয়ে এই পিচ্ছিল উঠানে 100% বিপজ্জনক জেনেও সেখানে হাঁটছে কন্টেন্ট তৈরি করার জন্য, টাকা ইনকাম করার জন্য।
হাঁটছেন।
আর এর হাজব্যান্ডটাও বা কেমন?